হ্যাঁ স্যার, সামনেই আপনারই একজন সহ সহযোগী কয়েকদিন আগেই কিন্তু সে মুর্শিদাবাদে বাবরি মসজিদ করলো, এটা কি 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 বলবেন?
দেখুন, কাউকে এটা কিছু বলা উচিত না, কিন্তু আল্লাহর ঘর তামিল, আল্লাহর ঘর তামিল করব আল্লাহকে নিজেকে সমর্পণ করে। আমি নিজেকে আল্লাহকে সমর্পণ করে আল্লাহর ঘর তামিল করব। শুধু একটাই উদ্দেশ্য থাকবে যে জান্নাতে আমি যদি এখানে আল্লাহর ঘর করি, আমাকে জান্নাতে একটা ঘর পাওয়াই পাবো। সেই উদ্দেশ্য থেকে যখন আমরা সরে যাব, আমার রাজনৈতিক উদ্দেশ্য থাকবে, হিংসার উদ্দেশ্য থাকবে, বিদ্রোহের উদ্দেশ্য থাকবে, তাহলে সেই তামিল করা হলো না ভাই। তামিল করতে হবে কোনো ঘৃণার থেকে নয়, কোনো বর্বরতার থেকে নয়, কাউকে জব্দ করার থেকে নয়। নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করলাম আর আল্লাহর ঘর আমার যা আছে সর্বস্ব দিয়ে আমি বানালাম, তবে আল্লাহ সেই ঘর অ্যাকসেপ্ট করবেন। আমাদের নবীর সময়ও এরকম মসজিদ যেখানে নবী ঢোকেননি, তার কারণ কোনো না কোনো হিংসা দিয়ে, কোনো না কোনো অসৎ উদ্দেশ্য দিয়ে বানানো হয়েছে। তাই যারাই আল্লাহর ঘর বানাবেন, আল্লাহ আমার কাছে অন্য কোনো উদ্দেশ্য থাকবে না, একটাই উদ্দেশ্য থাকবে, আমি আল্লাহকে সমর্পণ করছি নিজেকে, আল্লাহর ঘর তৈরি করে আল্লাহর কাছে শুধু ভিক্ষা চাইবো, তুমি আমি তোমার এখানে ঘর বানাচ্ছি তোমার ইবাদত করার জন্যে, তুমি ইনশাআল্লাহ আমরা যখন ওপারে যাব আমার জন্য যেন একটা ঘর থাকে।
আমিন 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 আমিন।
গোমা হাবড়া, উত্তর চব্বিশ পরগনা।
প্রচুর লোক কাজ করছে এখানে।
তোমরা ওই ক্যাম্পটা করছো? আকড়া বগানোয়াপাড়া মদিনা মসজিদ।
না, চিঠি দিয়েছি।
আমাদের রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের কথা আপনারা শুনলেন। এই মুহূর্তে উনি বেরিয়ে যাচ্ছেন, দেখুন উনি ওনার গাড়ি করে বেরিয়ে গেলেন।
পারবেন কিনা
নাকি খালি ভাষণ দেবে ক্যামেরার সামনে?
দেখুন, ওইটা ওনার ব্যক্তিগত ব্যাপার।
না, ব্যক্তিগত ব্যাপার কি করে হলো? ওনাকে দিয়ে হুমায়ুনকে সাসপেন্ড করা হয়েছে।
হ্যাঁ, এটা হয়েছে, আমিও শুনেছি এবং দেখেছি।
হ্যাঁ, দেখেছেন। কি বলবেন আপনি? হাসছেন, ঠিক কথা বলিনি? আরে বলুন না, অসুবিধা নেই, বলতে হবে।
ঠিক কথা বলে।
উনি বলছেন মসজিদ মসজিদ করতে নেই, কিন্তু মন্দির করেছেন তো দিদি, তার বেলা প্রশ্ন করেছেন কি উনি?
মসজিদ করতে আছে, ও এটা এটা ঠিক বলেন।
হ্যাঁ, এখন ক্যামেরার সামনে এখন বলা।